অনুষ্ঠান বারোবার বারোটার সময় শুরু হবে কোরআন কেলো আর কি কোনো ভাষণ হবে না কোনো দলের প্রশ্ন আসবে না কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না কালকে স্রেফ এটা এক বছর আগের থেকে আমার ছিল গত বছর ডিসেম্বরে আপনাদের ক্যামেরা নেন সেখানে ডিজাইন খবর সামনে ছিল আপনাদের চ্যানেলের ক্যামেরা বহু চ্যানেল প্রশাসনের তরফ থেকে কি কোন রকম ভাবে আপনি যোগাযোগ করেছেন মানে একটা অনুমতি নিয়ে ব্যাপার দেখা যাচ্ছে অনুমতি দিক না দিক আমি ওসি রেজিনগর আইসি বেলডাঙ্গাকে মেল করেছি আমার অ্যাপ্লিকেশন টাস থেকে আমি অ্যাপ্লিকেশন করেছি সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা লয়েন না হয় আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমি নিজে থাকবো আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না আমি যাব রেল করে তারা কী করবে তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয় যাতে ট্রাফিক জ্যাম না হয় থার্টি ফোর ব্লক না হয়ে যায় সেটা প্রশাসনের দেখা উচিত আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে পুলিশ প্রশাসনকে বেলভাঙা থানার আইসিকে শক্তিপূর্ণ ওসিকে এবং রেজি নগরের ওসিকে বিশেষভাবে বলব যে এটা অত্যন্ত বর্ষকাতর একটা বিষয় এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে মুসলিমদের আবেগ জড়িয়ে আছে কাজে কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লোক করে অধিকাংশ কার্য এই সময়তেই আপনাকে একবারে আপনি দেখছিলেন যে জায়গায় সভা মঞ্চে তারপরে সাবস্ক্রাইব করা হয়েছিল আজকে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে গেল এক্ষেত্রে আপনি একটা কথা কালকেই বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দেব সতেরো তারিখে সতেরো তারিখে কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয় আমি গত বুধবারে একটা মিটিং করেছি আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছে আমি আমি সহ কুড়িজন জন এমএলএ আমার কমিটিতে আছে তার মধ্যে বারোজন বিজেপির এমএলএ আছে একটা এমএলএ চার চার সপ্তাহে চারটে মিটিং করতে হয় মাসে তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পাই ষাট হাজার টাকা সতেরো তারিখে আপনি বিধায়ক সতেরো তারিখে আমি মিটিং করব বারোটা থেকে একটা দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তিনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিটাইন কালকের পর থেকে কোনো রকম ভাবে দলের কেউ মানে তৃণমূল কংগ্রেসের কেউ আপনার কেউ যোগাযোগ করেছেন না না প্রশ্নই আসে না আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই আমার আগামী দিনে কি টার্গেট হবে আপনারা কালকের দিনটা আমাকে সামনে পার করতে দিন তারপরে আমার রূপরেখা কি হবে আগামী দিনে কি হবে আমি আগে কালে বলেছি আজও বলছি আমার আগামী দিনে বাংলার রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে আগামী দিনে যে কংগ্রেস উনিশশো সাতাত্তর সালের পর আমার প্রশ্ন তৃণমূল ছাড়ছেন কবে আপনি ছাড়ছেন তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিয়েছে তৃণমূলের তো আমি কোনো প্রশ্ন নেই সাংগঠনিক কোনো জায়গায় নেই আমি বিধায়ক সতেরো তারিখে তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো কোনো যুক্ত কোনো যুক্ত নেই কোনো যুক্ত থাকার প্রশ্ন নেই তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই তৃণমূল আমাকে অপমান করেছে অসম্মান করেছে আমি বাবরি মসজিদ করবো বলেছি তার জন্য সাসপেন্ড করেছে তৃণমূলকে এর জন্য খ্যাসারোদ দিতে হবে চার পিসের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাপ্ত হবে দেখা যাক হাইকোর্টে কি রায় আসে আমার বিশ্বাস যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার নিজের নিজের ধর্মে আস্থা রাখা বিশ্বাস রাখা মন্দির করা মসজিদ করা গির্জা করা চার্চ করা সবটা নিজের অধিকার আছে সেই অধিকার বলে আমি মসজিদ করবো বলছি তাতে যদি হাইকোর্ট কী রায় দেন জাস্টিসরা কি রায় দেন আজকে তার হিয়ারিং আমার পক্ষেও দশ থেকে জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকে তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন ভোট্ট থাকবে থাকতে পারেন যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে কেউ পিটিশন দাখিল করলে হিয়ারিংয়ে তো যে কেউ যারা পেশায় অ্যাডভোকেট তেনারা তো তেনাদের কার পক্ষে থাকবে কার বিপক্ষে থাকবে আমি এখানে সারাদিন থাকবো দুপুরের মধ্যে জুম্বার দিন আমি নামাজ পড়তে যাব কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেবো সারাদিন থাকবো সারাদিন এখানে নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক যাবো থাকবো দেখি কে কী করে আবার কালকে কে ছিলাম না ষাটকা আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকবো বিকেল পাঁচটা অব্দি গোটা রাজ্যের ভাঙর থেকে শুরু করে উলবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেকলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম বর্ধমান গোটা রাজ্যে এখানে কালকে মানুষের দল মুসলিমদের আবে মসজিদ একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে কংগ্রেসের প্রধানমন্ত্রী নরসিমা রাউ গোটা প্রশাসন

মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করবো কালকে যদি অনুমতি না দেব অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে কী হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কী হয় আমার জানা আছে আমি তেতাল্লিশ বছরের রাজনীতিতে হান্ড্রেড ফর্টি ফোর কেউ ভাইলেশন করলে তার কী হয় সেটাও আমার জানা আছে আর এই প্রোগ্রাম আমার ধর্মীয় প্রোগ্রাম আমি একটা মসজিদের শিলান্যাস প্রোগ্রাম করবো সেটা যদি এই সরকার যখন হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম হয় সেটাকে পুলিশ লাইন দিয়ে সুরক্ষিত রাখে আর আমার এই শিলান্যাসের বাইরে গেলে হাজুড়া বাস তৃণমূল কংগ্রেস নিজের নেই